যুক্তরাজ্যের আইনজীবী নুরুল মিয়াকে ৪ মিলিয়ন পাউন্ড জরিমানা দিয়েছে আদালত। যুক্তরাজ্যের আইনজীবীদের নিয়ন্ত্রক সংস্থা ইতিহাসে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির বিরুদ্ধে এখন পর্যন্ত আরোপিত সর্ববৃহৎ জরিমানার ঘটনা এটি। যুক্তরাজ্যে আইন পেশায় নিয়োজিত নজিরবিহীন এক জরিমানার সম্মুখীন হয়েছে নুরুল মিয়া, যিনি বন্ধ হয়ে যাওয়া কিংসলি সলিসিটার্স নামক একটি কনসলিডেটর ফার্মের ম্যানেজার ছিলেন। ক্লায়েন্টদের অ্যাকাউন্ট থেকে শত শত অননুমোদিত অর্থ স্থানান্তরের দায়ে তাকে প্রায় ৪ মিলিয়ন পাউন্ড জরিমানা এবং অতিরিক্ত ৪১,৬৭০ পাউন্ড খরচ পরিশোধের নির্দেশ দিয়েছে সলিসিটার্স রেগুলেশন অথরিটি এসআরএ। এসআরএর তদন্তে উঠে এসেছে, নুরুল মিয়া তার নিজের সংশ্লিষ্ট কোম্পানিগুলোর নামে ৩১০টি অবৈধ অর্থ স্থানান্তর করেছিলেন, যা ব্যবহার হয় ঋণ শোধ এবং ব্যক্তিগত সম্পত্তি কেনার কাজে। তদন্তকারীরা জাল ব্যাংক বিবরণীরও প্রমাণ পেয়েছেন, যা দিয়ে এই লেনদেন গোপন করা হয়েছিল। এসব গুরুতর অনিয়মের কারণে ২০২০ সালে কিংসলি সলিসিটার্সকে বন্ধ করে দেয় এসআরএ। যদিও ২২.৫ মিলিয়ন পাউন্ড ক্লায়েন্টদের অর্থ নিরাপদ করা হয়েছিল তখন, তারপর প্রায় ১০ মিলিয়নের ঘাটতি থেকে গিয়েছিল। এছাড়াও নুরুল মিয়ার সহযোগী কনসালটেন্ট লালু তিফরিতকে এসআরএর অনুমতি ছাড়া কোনো আইন সংস্থা কাজ করা থেকে আজীবনের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে। ফার্মের আর্থিক প্রশাসক কলিন বকিংহ্যাম এবং সলিসিটর সাইমনকে জরিমানা এবং বিধিনিষেধের মুখোমুখি হতে হয়েছে। ১৬টি অফিসে বিস্তৃত কিংসলি সলিসিটার্স মূলত ছোট ছোট আইন ফার্ম কিনে একত্রিত হয়। প্রতিষ্ঠানটির পতনে প্রায় ১৬.৫ মিলিয়ন ক্ষতির মুখে পড়েন সাধারণ ঋণদাতারা। এসআরএর প্রধান পল ফিলিপ বলেন, নুরুল মিয়ার অসততায় হাজারো মানুষ ক্ষতির শিকার হন। তারা দ্রুত ব্যবস্থা নিয়ে ফার্ম বন্ধ করেছিলেন, ক্লায়েন্টদের অর্থ রক্ষা করেছেন এবং তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এই নজিরবিহীন জরিমানার অর্থ যুক্তরাজ্যের ট্রেজারিতে যাবে। জরিমানার টাকা আদায়ের সম্ভাবনা থাকা বা না থাকা এসআরএ বিশ্বাস করে। শক্ত বার্তা পৌঁছে দেওয়াই এই ধরনের পদক্ষেপের মূল উদ্দেশ্য। রুমানা রাখি, Runner TV, London.